আপনারা জানেন, ভারত সেবাশ্রম সংঘ তার যে স্থানীয় আশ্রমগুলো সেগুলো হিন্দু মিলন মন্দির নামে পরিচিত। এরকম প্রায় 500 হিন্দু মিলন মন্দির রয়েছে ভারতবর্ষে। তার মধ্যে অন্যতম কাছাড় হিন্দু মিলন মন্দির। এখানে ভারত সেবাশ্রম সংঘের মহান সম্পাদক, পূর্বতন সম্পাদক শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ 1975 সালে এই হিন্দু মিলন মন্দির স্থাপন করেছিলেন। সেই হিন্দু মিলন মন্দিরের 50 বছর পূর্তি উপলক্ষে এখানে যে কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছে, আজকে সেই উপলক্ষে শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে কার্তিক মহারাজ তিনি এসে পৌঁছে গেছেন। তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন ভারত সরকারের পক্ষ থেকে। উপস্থিত হয়েছেন ফিজি ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সংযুক্তানন্দজি মহারাজ, তিনিও কয়েকদিন আগে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন। বহির্ভারতে ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্যে আমাদের বর্তমান রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া তিনি তাকে পুরস্কার তুলে দিয়েছেন। তারা দুজনেই এখানে উপস্থিত থাকছেন এবং আগামীকাল যে প্রোগ্রামটি হচ্ছে, যে বিরাট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এই আয়োজনের মুখ্য দায়িত্বে আছেন আমাদের স্থানীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহোদয় এবং সকলে তাকে সহযোগিতা করছেন। এবং আমরা আশা করছি যে আমরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যে প্রোগ্রামটি হবে এটি সর্বাঙ্গ সুন্দর এবং সার্থক হোক। আমি সমস্ত হিন্দু জনসাধারণকে আবেদন জানাচ্ছি এই প্রোগ্রাম আসার জন্যে। স্বামী প্রদীপ্তানন্দজির উদ্দীপ্তময় ভাষণ গোটা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চল আজ উদ্দীপিত হয়েছে, উজ্জীবিত হয়েছে, প্রাণবন্ত হয়েছে। তাই স্বামীজির ভাষণ যারা শুনবেন না তারা হয়তো অনেক মিস করবেন। আমি তাই অনুরোধ করব সকলে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ তথা সংযুক্তানন্দজি মহারাজের তাদের যে জ্ঞানগর্ভ ভাষণ তারা তারা শ্রবণ করুন এবং উদ্বুদ্ধ হন এবং সমাজে সেটিকে কাজে লাগানোর জন্য প্রয়াস গ্রহণ করুন। এই আবেদন আমি সকল শিলচরবাসী ভাই বোনদের কাছে রাখছি।
কখন হবে, মানে কটার সময়?
এই প্রোগ্রামটি হবে আগামীকাল বিকেল, আমরা 3টের সময় শোভাযাত্রা করে এখান থেকে স্বামীজিদেরকে নিয়ে যাওয়া হবে, বাইক র্যালি হবে। এখান থেকে আমরা যাচ্ছি 3টের সময়, আর ওখানে 3:30 থেকে 4টের মধ্যে আমরা প্রোগ্রাম শুরু করে দেবো। আমরা সন্ধ্যের আগেই চাইছি স্বামীজিদের বক্তৃতাটা যাতে শেষ হয়। তারপরে বীর ভাবোদ্দীপক পূজা আরতি হবে, যেটা ভারত সেবাশ্রম সংঘের বৈশিষ্ট্য। যে আরতি দেখার জন্য এক এক জায়গায় হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকেন, সেই বীর ভাবোদ্দীপক আরতি, তারপরে পূজা আরতি এবং সেই বীর ভাবোদ্দীপক পূজা আরতিটি অনুষ্ঠিত হবে। আমি সাংবাদিক বন্ধু যারা এসেছেন তাদেরকেও আমি আমাদের পক্ষ থেকে, সংঘের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনাদেরকেও উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ রাখছি।